আসসালামু আলাইকুম। আমরা আজকে আসছি ভারানি বাজার, চরফ্যাশনে, ভোলা জেলায়। এখানে তরমুজ আজকে উত্তোলন হচ্ছে। আমরা একটা জমির ফিল্ডে আসছি যেটার নাম হলো জামিরা। এই জামিরা তরমুজ যে ভাই ক্রয় করছেন তার সাথে আমরা কথা বলবো। উনি বরিশাল অঞ্চলের বিভিন্ন এলাকা থেকে, বিভিন্ন চর থেকে তরমুজ ক্রয় করে থাকেন। তো জামিরা উনি কিনে কি অ্যাডভান্টেজটা পান বিক্রি করতে গিয়ে, আমরা ভাইয়ের মুখ থেকে শুনবো। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাইয়ের পরিচয়টা একটু দেন।
আমার নাম হয়েছে মোহাম্মদ আলামিন, আমার বাড়ি ব্রাহ্মণবাড়িয়া ডিস্ট্রিক্ট, আমার ব্যবসা হয়েছে আড়ত হয়েছে ভৈরব।
ভৈরবে।
ঠিক আছে, জি।
আচ্ছা, আপনি তো দীর্ঘদিন যাবত এই তরমুজ ক্রয় বিক্রয় করেন না?
জি, এই দীর্ঘদিন।
আচ্ছা ভাই, তরমুজ ক্রয় ক্ষেত্রে ক্রেতারা কোন জিনিসটাকে পছন্দ করে, প্রায়োরিটি দেয় বেশি?
বর্তমানে 2-1 বছর ধরে আপনার জামিরা চাহিদা বেশি। জামিরা তরমুজটা ভালো, দেখতে সুন্দর এবং কালো কাঁচ কালার থাকে, ক্রেতারা কিনতে পছন্দ করে, জি আগ্রহী এটা।
জি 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 জি, কাঁচা কালার থাকে, হ্যাঁ, আগ্রহী হয়। এবং এটা কি আপনি কখনো খেয়েছেন এই জামিরাটা, যে মিষ্টতার পার্সেন্টেজ কিন্তু অন্যান্য জাতের থেকে ইনস্ট্যান্ট বেশি থাকে?
হুম, জি জি, এটা আপনার অনেক এক সময় ছিল যে কালো তরমুজ মিষ্টি বেশি, ঠিক আছে, এটা কালো তরমুজের ঢোকেই ভিতরে লাল এবং কি মিষ্টিটা গ্যারান্টি আছে জামিরা তরমুজ।
হুম হুম হুম, জি জি জি, জামিরা তরমুজ।
জি,
তো আপনি এখানে কতটুকু ক্রয় করছেন জামিরা?
আমি আপনার কিনছি, আপনার কানি হিসাবে কিনছি, তো এখানে 3 কানি মতন হবে। আপনার কানি কিনছি আপনি 3,85,000 টাকা।
এক কানি 3,85,000 করেছেন, তিন কানি কিনছেন এভাবে।
85,000 টাকা। জি জি,
যাক, আলহামদুলিল্লাহ, আপনার লাভবান হোক আমরা সেই আশা করি। আপনি এটা কিভাবে মানে বাজারে নেওয়ার পরে কত টাকা প্রফিট চিন্তা করতেছেন? এবারে
চিন্তা করতেছি আপনি 27-28 হাজার টাকা বিক্রি হবে বিক্রি শত হিসাবে।
হবে সৎ হিসাবে। আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি।
জি জি
এটা আলহামদুলিল্লাহ ভালো টাকা প্রফিট হওয়ার সম্ভাবনা আছে যদি সব কিছু ঠিকঠাক থাকে।
জি
তো এই জামিরা তরমুজ হলো এয়ার মালিক সিডের, যখন ওয়ার্ল্ড কুইন চলতো, ওয়ার্ল্ড কুইন কোম্পানির এটা।
জি, ও
আপনারা যেহেতু নোয়াখালীর ওইদিকেও যান, ওদিকে দেখবেন আমাদের পাকিজা চলে, আমাদের এদিকে চলে আস্থা এবং এই জামিরা।
জি, ও জি,
তো ভালো থাকবেন ভাই, ধন্যবাদ। এয়ার মালিকের সাথে থাকবেন, ধন্যবাদ।
ঠিক আছে, ধন্যবাদ।
আসসালামু আলাইকুম।